আমি এখানেই নিয়ে আসবো। প্রতাপ চৌধুরী, তুমি প্রস্তুত হও, আমি আসছি।
ও গো বোনটি আমায় ছেড়ে যেও না, না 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 যাব না। তুই বনে ফুলের মাঝে একটি গোলাপ, তুই হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুই যে আমারই ছোট বোন, ছোট বোন, ছোট বোন। ও গো বোনটি আমায় ছেড়ে যেও না।
না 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 যাব না, না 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 যাব না, না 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 যাব না।
কি হয়েছে বুলটির? কি হয়েছে?
বুলটি কথা বলছে না কেন? বল না, বল না, বুলটি কথা বলছে না কেন?
তোমরা একদম চুপ করো, কেউ জোরে কথা বলো না, আমার বোনটার ঘুম ভেঙে যাবে।
ঘুম ভেঙে যাবে মানেটা কি? কি হয়েছে বুলটির?
চুপ করে আছিস কেন? বল, বল বুলটির কি হয়েছে?
কি গো, তুমি চুপ করে কেন আছো গো? তুমি বলো না বুলটির কি হয়েছে?
কি রে, তুই চুপ করে আছিস কেন? বল বুলটির কি হয়েছে?
আরে তুমি চুপ করে কেন আছো? তুমি বলছো না কেন বুলটির কি হয়েছে?
আরে তুই চুপ করে আছিস কেন? বল না, বল না তুই বুলটির কি হয়েছে বল।
আরে তুমি চুপ করে কেন আছো? তুমি বলছো না কেন বুলটির কি হয়েছে?
আরে তুই বল না রে।
করে বলবো বুলটি আর কোনোদিন তোমাদের ডাকে সাড়া দেবে না, ও চিরনিদ্রায় চলে গেছে।
বুলটি,
ঘুম পাড়ানি দেশে চলে গেছে আমার বোনটা। তোমরা হাজার ডাকলেও আর কোনোদিনও তোমাদের ডাকে সাড়া দেবে না। ভাই ফোটার দিন আর কেউ কোনোদিনও আমার জন্য উপোস করে অপেক্ষা করবে না।
আমার বাড়ি ফিরতে দেরি হলে আর কেউ কোনোদিনও বলবে না আমি তো তোর নিজের বোন নই, তুই আজকের দিনও তুই বাড়ি ফিরতে দেরি করেছিস। সব রাগ, দুঃখ, অভিমান, ভালোবাসা চিতার আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। আমি যখন ওকে বলতাম, ও গো বোনটি আমায় ছেড়ে যেও না, আর কেউ কোনোদিনও বলবে না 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 যাব না।
এই এই তুমি ভেঙে পড়ো না গো। তুমি ভেঙে পড়লে বাবাকে কে সামলাবে? কে শান্ত করবে তোমার পিসিমাকে? তোমার পিসিমা যখন বুলটির এই ঘটনাটা শুনবে, এই না
মৌসুমী, মৌসুমী, আমার যে সব কিছু শেষ হয়ে গেল, আমার যে সব কিছু শেষ হয়ে গেল। বলতে পারো, বলতে পারো আমার এই শূন্য বুকটা আমি কি দিয়ে ভরাট করবো? বলতে পারো আমি কি দিয়ে?
বুলটি, অমা, আমি সুগারের রোগী বলে তোর মা আমাকে অনেক কিছু খেতে দিত না। তুই তো আমাকে লুকিয়ে লুকিয়ে কত কি খাওয়াতিস, আর দিবি না তো? বল, বল রে মা, তুই একবার কথা বল, তুই একবার কথা বল মা।
আমি কাকে সামলাবো? দাদা, দাদা, তুমি মাথা নিচু করে দাঁড়িয়ে থাকবে না, তুমি তদন্ত করো কি করে মারা গেল এই ফুলের মতো মেয়েটা।
অফিসার, আজকে আপনার কাছে আমার ছোট বোনটার প্রাণ ভিক্ষে চাইছি, দেবেন? দেবেন অফিসার, আমার বোনটাকে ফিরিয়ে দেবেন? দিন না, দিন না অফিসার, আমার বোন ছাড়ার কেউ নেই। আমার বোনটাকে ফিরিয়ে দিন অফিসার, আমার বোনটাকে ফিরিয়ে দিন।
পারবেন? পারবেন 24 ঘন্টার মধ্যে প্রমাণ সহ খুনিকে গ্রেপ্তার করতে? পারবেন না, কারণ আইনের খাঁচায় বন্দি আপনারা। প্রমাণ ছাড়া কোনো কাজ আপনারা করতে পারেন না। তাই যদি পারতেন, আজকের সমাজের বুকে থাকা প্রত্যেকটা পাবলিক সকাল বিকেল উঠতে বসতে আপনাদের এত খিস্তি করতো না অফিসার। ওই রাজনীতির দাদা দিদিদের কাছে চোরের মতন মাথা নিচু করে দাঁড়িয়ে থাকতে হতো না অফিসার। এখনো সময় আছে, এখনো সময় আছে, কঠিন কঠোর পদক্ষেপ নিন, না হলে দেখবেন কোন দিন আপনার ঘরের মা বোনেরা এইভাবে ধর্ষিত হয়ে পড়ে আছে।
নবাব,
আজ অব্দি কজন খুনিকে আপনারা গ্রেপ্তার করতে পেরেছেন? কজন সমাজ বিরোধীকে আপনারা ধরতে পেরেছেন? কটা ক্রিমিনালকে আপনারা কোমরে দড়ি বেঁধে আপনাদের এই প্রিজন ভ্যানে তুলতে পেরেছেন? একজনকেও পারেননি, পারেন শুধু আমাকে, এই নিষ্পাপ নবাবকে লকআপের মধ্যে ঢুকিয়ে রুলের বাড়ি মারতে, তাই না অফিসার?
নবাব তুমি শান্ত হও।
এরপরও আমি যে আমায় শান্ত হতে বলছেন অফিসার, কি করে শান্ত হবো বলতে পারেন? জ্ঞান হওয়ার পর থেকে আমি আমার নিজের জন্মদাত্রী মায়ের খুনিকে খুঁজে বেড়াচ্ছি, আজকে তারিখ অব্দি খুঁজে পাইনি। এরপর আমার কলিজা, আমার ছোট বোন বুলটি বলতে পারেন অফিসার, বলতে পারেন আমি আমার পিসিমাকে কি জবাব দেবো? আমি পিসিমার কাছে কি কি করে মুখ দেখাবো? আমি আমার পিসিমাকে গিয়ে কি বলবো বুলটির কি হয়েছে? আমি পিসিমা,
পিসিমা, এই তুমি পিসিমাকে ধরো না। পিসিমা।
মমতা,
এত রাত হয়েছে, তোমরা এখনো ঘুমোতে যাওনি কেন? আমার মেয়েটা দেখো কি সুন্দর ঘুমিয়ে পড়েছে, বলতেই হয়নি।
মমতা,
কত ভালো মেয়ে আমার। তোমরা এত কথা বলছো, অথচ আমার বুলটির ঘুম কিন্তু ভাঙছে না কিছুতেই। কিছু বলবি নব? কিরে চুপ করে গেলি কেন? বল না, কিছু বলবি? বল না, কিছু বলবি?
আজকের পর থেকে নবাব আর মুখে কোনো কথা বলবে না, এবার কাজে জবাব দেবে। প্রয়োজন পড়লে বুলটি যেখানে পৌঁছে গেছে সেখানে পৌঁছে যাব আমি, তবু বুলটির হত্যার বদলা আমি নেব। রাস্তা থেকে বুলটির দেহটা কোলে তুলে নিয়ে যে প্রতিজ্ঞা আমি করেছি, সেই প্রতিজ্ঞা আমি পূরণ করবই। শ্মশানে শুধু বুলটির লাশ একা জ্বলবে না, চলবে বুলটির হত্যাকারীর লাশ। তোমরা সবাই সাবধান। নবাব আসছে দিতে।